দেখুন বন্ধুরা, এটাও পদুয়া তিয়ারিহাট বাজার। এখানে থ্রি হুইলার গাড়িগুলো নির্বিঘ্নে চলাচল করে দেখতেছেন। এখন আমি পদুয়া তিয়ারিহাট বাজারে অবস্থান করছি। আমি মনির আহমদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ব্যস্ততম চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক। এই সড়ক সবসময় ব্যস্ত থাকে। এখানে থ্রি হুইলার গাড়িগুলো নিষিদ্ধ হওয়ার পরও নির্বিঘ্নে চলাচল করছে। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভ, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টস বক্সে লিখতে ভুলবেন না। দেখুন, গাড়িগুলো নির্বিঘ্নে, থ্রি হুইলার গাড়িগুলো চলছে।